গৃহকর্মী গেনেদা খাতুনের হত্যাকারী রাইদা পরিবহনের চালক এবং হেলপারের বিচারের দাবিতে মানববন্ধন করেছে উত্তরার সচেতন নাগরিক সমাজ। সকালে উত্তরার নর্থ টাওয়ারের সামনেই মানববন্ধন করেন তারা। দাবি, এই রাইদা পরিবহনের চালক এবং হেলপারের অনতিবিলম্বে ফাঁসি নিশ্চিত করতে হবে। মালিকপক্ষকেও বিচারের আওতায় আনার দাবি জানান তারা। এছাড়া রাইদা পরিবহনের মতো গণপরিবহনগুলোর বেপরোয়া চলাচল বন্ধের দাবি তোলেন তারা। দ্রুত বিচার না হলে আরো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন।
আমার মা আমার দেশের বাড়িতে রাইডার মালিকের বিচার চাই, ফাঁসি চাই।
এই যে উনি মারা গেল, ওনার তো এখন এই পরিবারটার কি অবস্থা হবে?
রাইদা রুট পারমিট নাম্বার 1 বাতিল করতে হবে। গত এক বছরে তারা 25 থেকে 30টা মার্ডার করছে। এখানে ঘাতক চালক এবং ড্রাইভার, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি এবং তাদের মৃত্যুদণ্ড ফাঁসি দাবি করছি।